আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো আজকে আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে আমি বাবার বাড়িতে আছি। তো বাবার বাড়িতে কী জন্য আছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো প্রথমে দেখো তোমরা এই যে এটি কিন্তু অনেকটাই চুচরে মাছ, তো অনেক তাজা তাজা চুচরে মাছ নিয়ে এসছে। তো সবাই মানে যার যার মতো তাইতে ব্যস্ত। তো ভাবলাম যে বাবা তো এখন ঘুমাচ্ছে, তো মাছগুলো আমি কুড়ি নেই। আর তোমরা দেখতেই পারছো এই যে আমি মাছগুলো কুড়ি নিবে নিচ্ছি, কিন্তু কুড়ি নিয়ে আবার তোমাদের সাথে অতখানি আমি শেয়ার করলাম না। কুড়ি নিয়ে ধুয়ে আমি আবারও চলে যাচ্ছি একবারে চুলে পারে। তো এখন তো শীতকাল তোমরা জানোই, তো তার জন্যই মা একটা বেড়ে চুলে বানাইছে। তো ওই চুলেতে কিন্তু আগুন ধরামু। তো আগুন ধরা নিয়ে আসে একটু খুশি দিলেই হয়ে যাব। তো তার জন্যই আমি এই যে আবার মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসছি। আসার পরে এই যে মোচ পেঁয়াজ দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে আমি এইগুলো বানাবো। তো আমার মানে শিখাইছে আমাকে এইভাবে আন্দানির জন্য আমার মা শিখাইছে। তো এইভাবে চটকে চটকে মেখে মেখে আনদিলে কিন্তু অনেকটাই স্বাদ লাগে। এই যে তোমরা দেখতেই পারছো হাত দিয়ে এইভাবে মেখে মেখে। তো অনেকটাই মাছ ধোয়ার পরে অনেকটাই মাছ হয়ে গেছে। তো একলা একলাই কুড়া একলা একলাই ধোয়া ভীষণ আজকে মানে অনেকখানি মানে আমার কোমর ব্যথা করেছিল, তাও একটুখানি মানে বাবা ঘুমাচ্ছে যেহেতু অনেকটাই সুবিধাই হচ্ছে। তো এইগুলো মাখিয়ে নেওয়ার পর আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে আমি ওইগুলো চুলে দিব। তো এটা কিন্তু পরের দিন সকালে, তো সকালের ভিডিওটা তোমাদের সাথে একটু আমি শেয়ার করে নিলাম। আর ঘরের মধ্যে কিন্তু একটু খুলে তো হবই জানোই, যেহেতু আমার ক্যামেরাটা ভালো নয়, তো তার জন্যই তোমরা দেখতেই পারছো এই যে আমি বিছনাটা কি সুন্দর করি মানে এই বিছনার যে আমি আসছিলাম বাবা শুদ্ধ, তো একটুখানি তো মানে গুছ গাছ করে রাখতেই হবে, যেহেতু মানে প্রচুর মানে যার যার মতো তাইতে কামত ব্যস্ত, তো তার জন্যই। আর কাম করা তো লাগবেই, যেহেতু বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক নিজের কামগুলো তো নিজে গুছিয়ে রাখতেই হবে, তাই না বলো? তো তার জন্যই আমি বিছনাপাতিগুলো ভালো করে গুছিয়ে নিবে নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো, আর কে কে ভিডিওটা আমার কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও আমার ভিডিওগুলো কেমন লাগে। তো ওইটাও বলিও, তোমাদের একটা কমেন্টের আশায় আমি কিন্তু বসে থাকি যে একটা কমেন্ট কবে করবে কেউ। তো তবুও কমেন্ট আসে না, কী করবো, দেখা যাক ইনশাল্লাহ দোয়া একদিন হব। তো এইখানে আমি সব কাম কাজ মানে বিছনাপাতি করার পরে ভাবলাম আমি কামগুলো সারি নেই, যেহেতু মানে কাম মানে পড়ি আছে এগুলো মানে কেউ মানে সেরবো ঠিকই দেরি করি। তো ভাবলাম যে এখন আমি যেহেতু ফিরে আসি তো এইগুলো আমি সারি নেই। তো এক এক করে আমি সারি নিয়ে নিচ্ছি। আর মোবাইলটা এখানে আমি সেট করে দিয়েছি। তোমরা তো জানোই আমার ক্যামেরাটা একটু ঘোলা, একটু না ভালোই ঘোলা, তো তবুও আমি মানে চেষ্টা করি তোমাদের সাথে ভালো করে আমি শেয়ার করার জন্য। কেউ তো আমার মোবাইল ধরার মতো নাই, তো তার জন্যই মোবাইল ধরার মতো থাকলে হয়তো এতখানি খুলে হল না হয়। তো মোবাইল ধরার মানুষ নেই, তো তার জন্যই এতটুকু একটু ঘোলা হয়। তো আমি সব কিছু আস্তে আস্তে মানে মেখে নিব। আর আমি ভয়েসটা কিন্তু দিনত দিবে নিচ্ছি, তো একটু তো ক্যাশম্যাশ হবই, যেহেতু দিনের পরিস্থিতি। আমাদের মতন মানে বাড়ির মধ্যে যেরকম রাতের মধ্যে ভয়েস দিছিলাম, তো এখানে তো রাতের মধ্যে হয় না, তো তার জন্যই দিনের মধ্যে ভয়েসটা আমি দিবে নিচ্ছি। তো ভয়েসটা দিবে নিচ্ছি, আর কিন্তু প্রচুর মানে চিল্লে চিল্লি শোনা যায়। আর এই যে এইগুলো আমি সারি নিছি, আর এই দুইটা আমি সারি নিয়ে পাই নাই, তোমাদেরকে দেখাবে নিচ্ছি। আর তখন বাবা উঠছে, তো বাবা ওড়ার তার জন্য আমি কিছু করে পানি। আর আমার বাবার বাড়িতে মানে অনেকগুলো ছোটো ছোটো বাচ্চা আছে, তো ওইগুলো কিন্তু চিল্লে চিল্লি নাগাইছে ঘরের মধ্যে আমার বাবার সাথে। তো তোমরা দেখতেই পারছো এই যে এখানে আমি মানে কাম কাজ সারার পরে আমি এখানে আলু করে নিবে নিচ্ছি, সিম আলু ভাজবো। তো তার জন্যই ভাবলাম যে আমি একটুখানি আলুগুলো কুড়ি দেই, তো সহজ হবলেই। তো আলুর সাথে সাথে আমি মোচ পেঁয়াজগুলো আমি চিড়ে নিবে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আর বডির কাম না লাগে। তো তার জন্যই মানে সব কিছু মিলিয়ে গুছিয়ে আমি করবে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগে আর কে কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইও। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াইও। তো যারা যারা সাবস্ক্রাইব করে।